আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে কয়েকটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষকদের 10 দিনের আন্দোলনের কারণে 15% যে বাড়ি ভাড়াটা সংযুক্ত করা হয়েছে, যেটি এখন 7.5% এবং আগামী অর্থ বছরে বাকি 7.5%। যাই হোক, গতকাল থেকে কিন্তু সেটি চালু হয়ে গেছে, অর্থাৎ নভেম্বর মাস থেকে শিক্ষকের এটা পাবেন। তো আরেকটি ব্যাপার, ওই যে প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ, তারা আজকে একটি সংবাদ সম্মেলন করে বলেছেন যে আগামী 15 নভেম্বর থেকে তারা কর্মবিরতিতে যাবেন। তো মূলত তিনটি দাবি নিয়ে তারা কর্মবিরতি করার চেষ্টা করছেন। তাদের প্রবেশ পর্যায়ে 11তম গ্রেড, উচ্চতর গ্রেড পেতে গিয়ে জটিলতা নিরসন এবং বিভাগীয় প্রার্থী হিসেবে তাদের যে সুযোগ, সেই সুযোগটা যেন সমস্যা হলো কিনা। আশা করি এখন আপনারা শুনতে পাচ্ছেন। আমি মাইক্রোফোনটা খুলে ফেললাম। মাইক্রোফোনটাতে সম্ভবত চার্জ ছিল না, আমি যখন লাগিয়েছিলাম তখন তো চার্জ ছিল। এখন একটু কে একজন বলবেন যে শোনা যাচ্ছে কিনা। ওকে ওকে ভাই, ধন্যবাদ। যে বিষয়ে আপডেট দিতে চাচ্ছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো বেতন নিয়ে যে একটা জটিলতা, অনেকদিন ধরে সার্ভার বন্ধ থাকার কারণে অনেকেই কিন্তু বেতন নিয়ে শঙ্কার মধ্যে পড়ে গেছেন। এই যে 2.5-3 মাস হতে চললো যে এখন পর্যন্ত তাদের বেতনের যে ঝামেলা, এই ঝামেলাটা নিরসন হয়নি। যাই হোক, যারা জেনারেল পর্যায়ে আছেন তাদের কিন্তু যোগদানের দিন থেকেই আপনারা বেতন পাবেন, অর্থাৎ এখন যে মাসে বেতন পান না কেন আপনি বকেয়াটা তুলতে পারবেন। ধরেন আপনি ডিসেম্বর বা জানুয়ারিতে গিয়ে বেতন পেয়েছেন, বেতন পাওয়ার পরেই আপনি পরের মাসেই আবেদনটা করে ফেলবেন আপনার বকেয়ার জন্য। তাহলে যেদিন আপনি যোগদান করেছেন সেদিন থেকে হিসেব করে আপনি যে কয় মাস বা যতদিন বেতন পাননি, সেটি 20 দিন হতে পারে, 30 দিন হতে পারে, 1.5 মাস হতে পারে, 2 মাস হতে পারে, আপনি সম্পূর্ণ বেতনটা পেয়ে যাবেন। জেনারেলি কিন্তু এই সুযোগ আছে। আর মাদ্রাসাতেও শুরু মাস থেকে তারা মূলত বেতনটা পেয়ে থাকে, যে কারণে তাদের ঝামেলা নেই। তারপরেও তারা যে একটি মাস বা দেড়টি মাস আবেদন করবেন না বা করেননি অনেকে নানা কারণে, তো সেই বকেয়াটা নিয়ে কিন্তু ঝামেলা আছে। আনোয়ার হোসেন ভাই বলেন যে বদলি খবর কি? ভাই, আমরা আপনাদের সাথে লাস্ট লাইভ ভিডিওতে শেয়ার করেছি যে আমরা কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি। তো তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে তারা কাজ শুরু করবেন সফটওয়্যার তৈরির, এবং তারা আশাবাদী যে এই মাসের মধ্যেই চলমান মাসেই বদলি সফটওয়্যারটা সম্পূর্ণ রান করাতে সক্ষম হবেন। যদি তাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ডিসেম্বরে সেই বদলি আবেদনের ব্যাপারটা সামনে চলে আসবে। এইটুকু তারা আমাদেরকে অবগত করেছিলেন যে এই পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু সুযোগ আছে যে নতুন বছরেই আপনার বদলি হয়ে যেতে পারবেন। রেজওয়ান রড্রিক্স ভাই বলেন যে আপ আজ ভি স্কুল ভাই। ভাই ওই বাংলা বলছি তো হিন্দি কম বুঝি ভাই, একটু বাংলায় বলে সুবিধা হয়। আর যদি আপনি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে আপনাকে বলছি আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশি ভাই বোনদের জন্য এই লাইভ ভিডিওটা করছি। যদিও সারা পৃথিবীর অনেক দেশ থেকে ভাই বোনেরা আমাদের লাইভটা থাকে, আমাদের ভিডিওগুলো দেখে। আচ্ছা, আর ওই যে 23 কলেজ নিয়ে বিএডের যে ব্যাপারটি আছে ভাই, লেখাপড়া বিডি ভাই, 23 কলেজ নিয়ে যে বিএডের ব্যাপারটি, ওটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখন তদন্তাধীন অবস্থায় আছেন। তারা তিনটি ক্যাটাগরি ওখানে মেনটেন করার চেষ্টা করছেন যে তিনটি ক্যাটাগরি যদি কোনো প্রতিষ্ঠানে থাকে তাহলে কিন্তু তাদের বিএডের সুযোগটা দিয়ে দেবে। সেই ক্যাটাগরিগুলো কী কী, যে ভৌত অবকাঠামো ঠিক আছে কিনা, সেই প্রতিষ্ঠানগুলো পার্শ্ববর্তী কোনো স্কুলে ডেমো ক্লাসগুলোর নেওয়ার সঠিক ব্যবস্থা আছে কিনা, এবং কলেজগুলোর সনদের মান কেমন। তো আমরা কিন্তু বলেছি সনদ তো সব জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়, সরকারি বেসরকারি যে কলেজগুলো আছে জাতীয় বিশ্ববিদ্যালয় সনদ দেয়, সনদ নিয়ে টেনশনের কোনো কিছু নেই। কিন্তু যদি এই তিনটি মান ঠিক থাকে, বাকি দুটি ঠিক থাকে, তাহলে সেগুলো সমাধান আসবে, সমাধান হবে ভাই, 100% সমাধান হবে। এবং যেগুলোতে মানসম্মত পাওয়া যাবে সবারই কিন্তু ছেড়ে দেওয়া হবে সবাইকে, টেনশন করার কোনো কিছু নেই ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
আচ্ছা, গোলাম মোস্তফা ভাই বলেন যে যারা অনার্সের প্রভাষক 15 সালে নিয়োগ পেয়েছে, 25 সালে এমপি হলে কোন তারিখ থেকে বেতন পাবে? ভাই দেখুন, আপনার হচ্ছে ntrc নিয়োগের আগে এই যে পরিপত্রটি ছিল যে 22 অক্টোবর 2015 সালের আগ পর্যন্ত যারা নিয়োগ পেয়েছে, তো তারা যদি এখন বেতনভুক্ত হয় তাহলে যেদিন এমপিও পাবেন সেদিন থেকেই তিনি কিন্তু কাউন্ট হবেন। অর্থাৎ আগে যে 10 বছর চাকরি করলেন এটা কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে না। তবে ntrc নিয়োগ যারা, তারা কিন্তু বকেয়াটা পেয়ে থাকেন। আর তার আগে যে নিয়োগ ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ, আপনি যেদিন এমপিভুক্ত হবেন সেদিন থেকে আপনি আপনার সব কিছু কাউন্ট হবে, তখন থেকে আপনি বেতনটা পাবেন। ঠিক আছে, আপনাদের যেদিন জিও জারি হবে সেদিন থেকেই, প্রজ্ঞাপন আসার পর থেকে। ও আপনারা আপডেট শুনতে পারেন, ওই যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক ঐক্য পরিষদ, তারা কিন্তু আজকে সংবাদ সম্মেলন করে একটা বিষয় বলেছেন যে তাদের যে তিনটি দাবি আছে, এই দাবি তিনটি যদি 15 নভেম্বরের মধ্যে না মানা হয় তাহলে তারা 15 তারিখের পর থেকে কর্মবিরতিতে যাবেন প্রাথমিক শিক্ষকেরা। তাদের দাবি তিনটি কী কী? যে সহকারী শিক্ষক যারা রয়েছেন প্রবেশ পর্যায়ে এনটি পদে যেন 11 গ্রেড দেওয়া হয়, এছাড়া তাদের উচ্চতর গ্রেড পেতে যে জটিলতা নিরসন সেটা যেন করা হয় এবং বিভাগীয় প্রার্থী হিসেবে সুযোগটা যেন বহাল থাকে। হয়তোবা তারা ইন্সপায়ার হয়েছেন এই জায়গায় যে এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু যে প্রস্তাবনা দিয়েছেন সেখানে কিন্তু। আচ্ছা, রায়হানুল করিম ভাই বলেন যে বাড়ি ভাড়া কি এই মাসে বেতনের সাথে পাবো? আপনি নভেম্বর মাসে বেতনটা পাবেন ডিসেম্বরে, অর্থাৎ ডিসেম্বরে গিয়ে কিন্তু আপনার বাড়ি ভাড়াটা যুক্ত হবে। এ মাসে আগে যা ছিলেন সেটাই পাবেন। আচ্ছা, আল্লাহ আপনাদের ভালো রাখুন, আল্লাহ হাফেজ।